ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা কিভাবে শীতকালে গোবর দিয়ে চাষ করবেন এবং শীতকালে কি পরিমাণ গোবর দিবেন এবং হাইব্রিড মাগুর মাছের একত্র চাষ কিভাবে করবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে দেড় কেজি ওজন আনতে পারবেন। তা বিয়স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনারা লক্ষ্য দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাছটির সাইজ হলো পুরা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে মাত্র দেড়শো পিস, দেড়শো পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আমাদেরকে অনেক ভাই এখন জিজ্ঞাসা করতেছে যে ভাই এই হাইব্রিড মাগুর মাছটাকে আমরা শীতকালে কি গোবর দিয়ে কি চাষ করতে পারবো? জি ভাই, একশো পার্সেন্ট কিন্তু শীতকালে কিন্তু আপনি গোবর দিয়ে কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা চাষ করতে পারবেন এবং গোবরের পাশাপাশি আপনি খাওয়াতে পারবেন মুরগির লিটার, মরা মুরগি এবং গরুর বুড়ি। আপনি যত বেশি শীতকালে ময়লা আবর্জনা খাবেন এই হাইব্রিড মাগুর মাছটা তত বেশি বড় হবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু শীতকালে কিন্তু একত্রভাবে চাষ করতে পারলে কিন্তু সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু যাদের পুকুরে অনেক ময়লা আবর্জনা এবং কুদিপেনায় ভরে গেছে কিন্তু তাদের জন্য কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিন্তু মাত্র তিন মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। এবং আমরা জানি কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ কিন্তু মাত্র তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন হয় এক থেকে দেড় কেজি হয়ে যায় কিন্তু। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছের মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি রয়েছে কিন্তু, একটা হলো অরিজিনাল চকলেট কালার, একটা হলো কালো কালার। আমরা জানি যে কালো কালার যে হাইব্রিড মাগুর মাছটা আছে কিন্তু ওই মাছটা কিন্তু নিষিদ্ধ মাগুর। আর এখন যে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম এটা কিন্তু অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা এখন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।